আজ অনেক দিন পরে আবার আমার আম্মু চলে আসলো আমাদের বাড়িতে। তো হচ্ছে আম্মু হচ্ছে বাসা থেকে আমার জন্য নারকেল নিয়ে আসছিল, কারণ আমি নারকেলের পিঠা খেতে অনেক বেশি পছন্দ করি। তো হচ্ছে আর আমার বাসায়ও কেউ ছিল না, সেহেতু হচ্ছে আম্মুকে আসতে বলেছিলাম। তো আম্মু কাজের চাপের জন্য কোথাও যেতে পারে না। তো হচ্ছে অনেকদিন পরে আমাদের বাসায় আসলো, আর এসে হচ্ছে তো কাজকাম শুরু করে দিয়েছে। তো হচ্ছে এখানে দুইটা নারকেল নিয়ে আসছিল, সেই নারকেল দুইটা সুন্দর মতো প্রসেস করে নিচ্ছে। তো হচ্ছে আম্মু হচ্ছে অনেক বাসায় কাজ থাকার কারণে কিন্তু আমাদের বাসায় আসতে পারে না। আর হচ্ছে আম্মুর সাথে আমার একটা আপুর মেয়েও আসছিল, আর হচ্ছে আমার হাজব্যান্ডও বাসায় ছিল না, শ্বশুর শাশুড়িও বাসায় ছিল না। তো সে কারণে হচ্ছে আম্মুদেরকে বলেছিলাম আসার জন্য। তো এই তো এখানে আসার পরে নারকেল দুটো সুন্দর করে প্রসেস করে নিচ্ছিল, আর আমি বলছিলাম যে নারকেলের পানিগুলো দিও, আমি খাবো, কারণ আমার হচ্ছে নারকেলের পানি বা ডাবের পানি খেতে ভালো লাগে। অবশ্য লাগে না, বাট হচ্ছে একটা খেলে উপকার হয় সে কারণেই খায়। আর এখানে মাশাআল্লাহ আমার কুটুবাবুটা হচ্ছে নারকেল পেয়ে তো খুব খুশি। তো হচ্ছে আমি তাকে হচ্ছে ডেকে নারকেলটা দিয়ে দিলাম। আর এই তো আম্মু এদিকে আরেকটা নারকেল কেটে নিল। তো হচ্ছে একটা ছোট ছিল, একটা বড় ছিল। তবে যাই হোক আলহামদুলিল্লাহ দুইটা নারকেলে মাশাআল্লাহ অনেকগুলো পিঠে পিঠা হয়েছিল। তো হচ্ছে সে পিঠাগুলো কিভাবে তৈরি করা হলো সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে আম্মু সুন্দর মতো হচ্ছে নারকেলটাকে হচ্ছে একটা কুটনি কোড়া দিয়ে সুন্দর মতো করে নিচ্ছিল। আর আমি হচ্ছে প্রতিবারই এমনই করি, আম্মু হচ্ছে নারকেল কুড়ে দেয় আর আমি হচ্ছে এভাবেই খাই। তো কে কে আমার মতো এমন দুষ্টামি করে অবশ্যই কমেন্টস করে জানাবা। তো হচ্ছে এখানে আমার বোনের মেয়েও বসেছিল, মাশাআল্লাহ তাকে অনেক বেশি সুন্দর লাগছিল। তো এই তো আম্মু একের পর এক সব নারকেলগুলো সুন্দর মতো করে নিয়ে তারপরে যে এবার কড়াই বসিয়ে দিয়েছিল প্রসেস করার জন্য। তো এখানে কিন্তু চিনি দিয়ে জাল করে নিচ্ছিল। তো হচ্ছে কে কে নারকেলের পুলি পিঠাটা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবা না। আর এখানে কিন্তু হচ্ছে আটা দিয়ে একটা সুন্দর ডো করে নিয়েছিল। তো এখন এটাই সুন্দর মতো করে বেলে নিবে, হচ্ছে চেলে নিয়ে তারপরে যে হচ্ছে রুটি মতো করে এর ভিতরেই কিন্তু আমরা হচ্ছে নারকেলগুলা দিয়ে সুন্দর করে পিঠা বানিয়ে নিব। তো হচ্ছে সব কিছু আমরা হাত দিয়েই করছিলাম, আমাদের হচ্ছে পিঠা বানানোর ওই ছাঁচটা ছিল বাট খুঁজে পাচ্ছিলাম না, তো সে কারণে হচ্ছে হাত দিয়েই করে নিয়েছিলাম। তো হচ্ছে হাত দিয়ে করে নেওয়ার পরেও দেখবা যে হচ্ছে কত বেশি সুন্দর হয়েছে পিঠাটা। আমার আম্মু কিন্তু খুব সুন্দর পিঠা বানায়, আমার নানিও মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে পিঠা বানাইতে পারতো, বাট সে আল্লাহর কাছে চলে গেছে না ফেরার দেশে। সবাই তার জন্য দোয়া করবো আমার নানির জন্য, আল্লাহ যেন তাকে বেহেশতের উচ্চ মাকাম দান করেন। তো এই তো দেখো তোমরা হচ্ছে দেখলেই বুঝতে পারবা যে কত সুন্দর করে আমার আম্মু পিঠাটা তৈরি করে দিচ্ছিল।
তো হচ্ছে মা মা জিনিসটাই কিন্তু এমন, মেয়ের সব মেয়ের জন্য সব কিছু করতে পারে, সন্তানের জন্য সব কিছু করতে পারে। তো মাশাআল্লাহ পিঠাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল, তোমরা দেখলেই বুঝতে পারবা। দেখো হাত দিয়ে পিঠা বানানো কত সুন্দর। তো এরপরে আম্মু সুন্দর করে ভেজে আমাদেরকে প্রথমেই আগে হচ্ছে খেতে দিয়েছিল গরম গরম। তো হচ্ছে এই তো গরম গরম খাচ্ছিলাম আর বলছিলাম উফ কি সুন্দর মজা, খুব মানে মজা হয়েছিল, টেস্টি হয়েছিল। তো কে কে খাবার চলে আসে আমাদের বাসায়। আর এখন ভয়েস কভার দেওয়ার সময়ও খেতে মন চাচ্ছিল। তো ভিডিওটা বেশি বড় করবো না, কেমন হলো সবাই কমেন্টস করে জানাবো। আল্লাহ হাফিজ।